আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই গাইজ? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে ভাবছি যে ইউটিউবে ভিডিওগুলো ছাড়বো করে, সময় পাচ্ছিলাম না। তারপর এডিট করতেও সময় লাগে, এডিট তো আমি এতটা এডিট প্রফেশনাল না, যার কারণে আর কি। তো হুট করে ভাবলাম যে যাই হোক, অনেক দিন যাবত ইউটিউব ভিডিও ছাড়া হয় না, তো এখানে কয়েকটা ভিডিও এড করলাম। ভিডিওটা বেশ লম্বা, যাই হোক। তো আমরা আছে আজকে হঠাৎ করে তাইফের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তাইফের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যাওয়ার পথে কিছু ভিডিও রেকর্ড করা হলো। তো ভাবলাম যে সেই সুন্দর জায়গাগুলো, এত সুন্দর পরিবেশ, এইগুলো আপনাদের সামনে আমি উপস্থিত করি। সেই সুবাদে আমি এই রেকর্ডগুলো করি। তো রেকর্ডগুলো করে এখন এগুলো হচ্ছে এডিট করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যেন নেক্সট কোনো ভিডিও আসলে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমারও ইচ্ছে ইনশাআল্লাহ আমি সৌদি আরব থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো, যেখানে আসলে সবাই তো এসে দেখা সম্ভব না, তো আমি আমার ক্যামেরার মাধ্যমে ধারণ করে আপনাদেরকে এই জায়গাগুলো যেন আপনাদেরকে দেখাতে পারি, সেই চেষ্টা আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ। আর আপনারাও আমার সঙ্গে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করলে অবশ্যই আমি আমার বাকিটা মানে উৎসাহিত হব। উৎসাহিত হয়ে আপনাদের সাথে আমি এগুলো কী করতে পারবো, বেশি বেশি ভিডিও শেয়ার করতে পারবো, অনেক জায়গাতে যাওয়ার উৎসাহিত হব। তো এমনিতেও আমার অনেক ভ্রমণ করার ইচ্ছে, আলহামদুলিল্লাহ, আমিও অনেক শখ আমার ভ্রমণ করা। তো আমি পাশাপাশি আপনাদেরকে এই ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
অনেকক্ষণ চলার পরে আমরা মাঝখানে একটা জায়গায় থামি চা খাওয়ার জন্যে। তো সেখানে কিছু সৌদি যারা চা বিক্রি করতেছে তাইফের পাহাড়ের চূড়ায়, তো সেখানটাতে আমরা তাদের সাথে অনেক এনজয় করেছি। তারা তাদের সৌদির ভাষায় তারা অনেকগুলো নাশিদ গেয়েছে এবং আমাদের সাথে অনেক এনজয় করেছে, আমরাও খুব এনজয় করেছি, অনেক বেশি ভালো লেগেছে সত্যি কথা। তো এইভাবে আর কি আমরা আমাদের সফরের মধ্যে একটা ব্রেকও নিলাম আর এখানে খুব আনন্দ হলো। তারপর আমরা আবার চলতে লাগলাম আলহামদুলিল্লাহ। তখন আমরা প্রায় সন্ধ্যার দিকে এখান দিয়ে পাহাড়ের প্রত্যেকটা রাস্তা পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার আসলে অনুভূতিটাই অন্যরকম সত্যি কথা। এর আগে আমি তায়েফ গিয়েছি, কিন্তু যে গাড়ি দিয়ে যাওয়ার যে একটা মজা আর মোটরসাইকেলে যে একটা মজা, সেটা টোটালি আলাদা। সেটা আসলে না গেলে বোঝা যাবে না।
আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, যেই পৃথিবীর সৌন্দর্যের মধ্যে একটা সৌন্দর্য হচ্ছে এই পাহাড়সমূহ। পাহাড়গুলোকে আল্লাহ তাআলা এত মজবুত করে বানিয়েছেন যে পাথর দিয়ে এভাবে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে। এর নিচে অনেকগুলো বাড়িঘর রয়েছে, যেগুলো যদি মানুষ আল্লাহ তাআলার প্রতি এই আস্থা না থাকতো, এই বাড়িঘরগুলো এখানে করার কারোর সাহস পেত না। হ্যাঁ, আমরা অনেকগুলো বাড়ি দেখেছি এই পাহাড়ের চূড়ায়। যদি একটা পাথর পড়ে, মানে সামান্য ছোট একটা পাথর পড়লেও একটা বাড়ি ধ্বংস হওয়া এটা কোনো ব্যাপার না। তারপর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই যে পাথরগুলো দাঁড়িয়ে আছে, এই পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, সেটা আল্লাহ তাআলার অনেক বড় একটা মেহেরবানি। তো আমরা আসলে রওনা দিয়েছিলাম জোহরের পরপর, কিন্তু অনেক জায়গায় স্টপেজ দেওয়াতে আমাদের প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছিল। তো আমাদেরও টার্গেট ছিল যে তাড়াতাড়ি আমরা কীভাবে ওইখানে তায়েফের পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারবো, যেন সূর্য অস্ত যাওয়ার আগে। কিন্তু আমাদের সময়ে আমাদের সাথে সময়ের অনুকূলে আমরা উঠে উঠতে পারিনি, যার কারণে আমাদের অনেকটা সময় পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে রাত হয়ে গিয়েছে। তো যেই সবচেয়ে উঁচু পাহাড়টা ছিল ওটার নাম ছিল হচ্ছে তায়েফের জাবালে ধাক্কা। তো ওই পাহাড়ে আমরা উঠেছি আলহামদুলিল্লাহ, তবে রাতের বেলায়, তখন খুব ঠান্ডা। আমরা সবাই জানি যে পাহাড়ি অঞ্চলগুলো খুব ঠান্ডা থাকে, আর ওই মোমেন্টটাতে খুব কনকনে শীত ছিল যে আমরা শীতের কাপড় চাপড় পরেও তখন আমাদের ওইখানে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছিল। তো ওই মোমেন্টটাতে আমরা এই জায়গাটা ছেড়ে তারপর আমরা মেবি 10-15 মিনিট ছিলাম। তো এই 10-15 মিনিট থেকে তারপর এখান থেকে আমরা মুভ করি। তো যাই হোক, দেখেন আসলে সত্যি কথা কি অনেক ভালো লাগে যে এত সুন্দর পাহাড়ের যে সৌন্দর্যটা দেখেন। এই ক্যামেরার মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া সৃষ্টি যেই চোখ, চোখের যে লেন্স, সেটার অন্যরকম একটা মানে পাওয়ার। এই যে দেখেন পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। জানি না এই ভিডিও ফুটেজ কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে ভিডিও ফুটেজগুলো কেমন হয়েছে। সো এই আর কি। তো আমরা তায়েফে আমার এই প্রথম আছে পাহাড়ি অঞ্চলে ট্যুর করা। এটাই আমার জীবনের প্রথম বাইক ট্যুর। আর খুব সাহস, সাহস বলতে সাহস লাগে আসলে এই পাহাড়ি অঞ্চলে ট্যুর করার জন্য বাইক নিয়ে একটা সাহসিকতার একটা ব্যাপার আছে। আর যেহেতু সৌদি আরবের রাস্তাঘাট অনেক সুন্দর এবং অনেক ভালো হয়, ভাঙাচোরা কম থাকে, সেই ক্ষেত্রে ট্যুর করেও মজা আছে যে আমরা খুব সুন্দর রাস্তা দিয়ে উঠতেছি। তবে পাহাড়ে ওঠার সময় আমরা আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো মানে অসুবিধা ফেস করি নাই, যেটা অনেক ভালো লাগছে। এনজয় করতে করতে গেলাম, বিশেষ করে যে আল্লাহ সৃষ্টিগুলো দেখতেছিলাম তখন ভিতর থেকে একটা ইমানের তরতাজার একটা ভাব আসতেছিল যে হ্যাঁ, এত সুন্দর করে আল্লাহ পৃথিবী বানাইছে, যেটা মানে খুব কাছ থেকে দেখতেছি, পুরো ভিউটা পুরোটা ভিউ আমাদের সামনে। তখন আমরা সবগুলো দেখতেছি সামনে পিছনে কি মানে অসাধারণ সুন্দর, যেটা আসলে ক্যামেরায় তো জানি না কেমন হচ্ছে, আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ক্যামেরাতে আশা করি ভালোই দেখা যাচ্ছে। তারপরেও ওই মোমেন্টটা ছিল একটা বেস্ট মোমেন্ট, যেই জিনিসটা আমরা দেখেছি নিজ চোখে। তো দেখুন আমরা আসলে এখানে দাঁড়াতে পারি নাই, আমাদের ইচ্ছা ছিল যে কিছু কিছু জায়গা থেকে আমরা অনেকগুলো ফুটেজ নেব, সুন্দর সুন্দর কিছু ভিউ নেব। তো সময়ের কারণে আমরা তাড়াতাড়ি করে উঠতে যাব ওই পাহাড়ে চূড়ায়। তো এই ভাবতে ভাবতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ওরকম কোনো ভালো ফুটেজও নিতে পারি নাই। জাস্ট রাস্তায় চলার পথে যতটুকু ভিডিও করেছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সো অবশ্যই ভালো লাগলে আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারও করবেন। এবং আমার ভিডিওটিতে যারা যারা আমার ভিডিওটি দেখবেন সবাই অবশ্যই, আমি আসলে ইউটিউবে প্রফেশনাল বা এরকম কোনো কিছু না, জাস্ট এটা আমার একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ আমি মোটো ভ্লগিং করব, মোটরসাইকেলে আমার একটা ক্যামেরা থাকবে, আমি ভ্লগ করব, হ্যাঁ আমি সবাইকে দেখাবো পুরোটা দুনিয়া ঘুরে মোটরসাইকেলের মাধ্যমে। সো সেটা আমার হচ্ছে মনের ইচ্ছা, একটা ড্রিম। তো এরকম আহামরি কিছু না, সবাই হ্যাঁ অবশ্যই আসলে কি মানুষের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে তখন মনের থেকে একটা উৎসাহ বাড়ে যে আমি হ্যাঁ এটা আমি করতেছি, আমি এটা আর একটা জায়গাতে আমি যাব, নতুন একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরবো, এই জিনিসটার একটা উৎসাহ থাকে। তো এই উৎসাহটার জন্য অবশ্যই আপনাদেরকে বলা যায় হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তারপরে ফেসবুক পেজে যারা থাকবেন যেন ফেসবুক পেজে আমার পেজটিকে ফলো করে দেয়, যেন এত সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, সেটাই আর কি। যাই হোক, আসলে ভিডিও অনেক লম্বা হচ্ছে, তো বেশি কথা বাড়াবো না, অল্প কথার মধ্যেই আজকের আমাদের এই ভিডিও শেষ করার ইচ্ছা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা। এবং ভবিষ্যতে আরও যদি আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান এবং কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।